সুন্নি হতে হলে আকিদার হুবহু মিল থাকতে হবে সাহাবায় গ্রামের সাথে আমাদের হজরতের মসলকের বাইরে আর কোন সুন্নি নাই পাগল কি গাছে ধরে কোরআন শরীফ পড়ে বলে কোরআন শরীফেই তো আল্লাহ রাবুল্লাহ আলমিন বলে দিয়েছেন কোন অলিয়া উলিয়ার অনুসরণ হবে না সুর আরাফের শুরুতে ভার্সিটির মাল এই দেশ আমাদের সকলের সুতরাং কেউ এই দেশকে ইচ্ছা মতো বিরান করে খাবেন তা হতে দেয়া হবে না এই বাংলাদেশে ইসলাম কোনো রাজনৈতিক দলের লিডার নিয়ে আসেননি ঠিক না ঠিক এই বাংলাদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে ঠিক না ঠিক বাংলাদেশের মানুষ নিমক হারামি করবেন না নিমক হারামি করবেন না আমাদের এই বাংলাদেশে আহলুস সুন্নাত ওয়াল জামাত নামেই একেবারে কম করে হলেও তিনটা জাতীয় সংগঠন আছে এবং এই নিকটতিতেও কারো সাথে কারো মিল ছিল না এক আহলু ওয়াল জামাত আরেক আহলু ওয়াল জামাতকে বাতিল ঘোষণা করতেছেন কোনো সময় কাফের ঘোষণা করতেছেন সুতরাং আমাদেরকে বুঝতে হবে আসলে আহলুসন্নাত জামাত বলতে কি বোঝাই কয়েকজন মিলে আমরা একটা সংগঠন করে নিলাম নাম দিলাম আহলুসন্নাত জামাত আমাদের এই সংগঠনের একজন ইমাম আছেন আমির আছেন আমাদের এই সংগঠনের একজন মহাসচিব আছেন আর মুক্তমুক আছেন এরপরে ঘোষণা দিলাম আহলু বল জামাত বলতে আমরাই এই ধরনের যত আহলু ওয়াল জামাত আছে আমি আমি যেই কথা বুঝি মানে সেটা হচ্ছে আহলু ওয়াল জামাত এটা কোনো সংগঠনের নাম নয় এটা কোনো সংগঠনের নাম নয় যে আমি একটা সংগঠন বানায়া এরপরে প্রসার করে দিলাম এই হচ্ছে আমার আমাদের আহলু ওয়াল জামাত যেই আহলু ওয়াল জামাত প্রতিষ্ঠিত হলো গতকাল আহলু আহলসন্নত ও জামায়াত প্রতিষ্ঠিত হল হয় ইন্ডিয়াতে না হয় পাকিস্তানে না হয় বাংলাদেশেই আমরা যারা আল্লামা ফুলতুরি রহমালকে মানি আমরা যারা শহীদ বালাকোট সৈদনা সৈদ আহমদ শহীদ রাবর আলী রহমতুল্লাহ তাহিকে মানি আমাদের আহলু সুন্নাত ওয়াল জামাত না বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে না ইন্ডিয়ায় প্রতিষ্ঠিত হয়েছে না পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছে আমাদের আহলু সুন্নত ওয়াল জামাত আমাদের আকিদা না বাংলাদেশে আকিদা না ইন্ডিয়ান আকিদা না পাকিস্তানি আকিদা আমাদের আকিদা খুদ মদিনা শরীফের আকিদা Ya আমি সারা বিশ্ববাসীর সামনে প্রয়োজনে গর্বের সাথে বলব যদি জীবন দিতে হয় দেব কিন্তু আমি গর্বের সাথে বলবো পুরা বিশ্ববাসীর সামনে আমাদের আকিদা আমাদের মুর্শিদ থেকে আসেনি আমাদের আকিদা আমাদের কোনো উস্তাদ থেকে আসেনি আমাদের আকিদা আমাদের কোন বুজুর্গের লেখা কিতাব থেকে আসেনি আমাদের আকিদা সাহাবাই কেরাম থেকে এসেছে যদি আমার আমাদের আকিদা সাহাবাই কেরামের আকিদার সাথে না মিলে সংগঠনের নাম যাই দেন না কেন হাজার বার সংগঠন করেন আপনি মুঠেই সুন্নি নী হতে হলেই আকিদার হুবহু মিল থাকতে হবে সাহাবায় গ্রামের সাথে কিতাবের মধ্যে তফসিরের মধ্যে কেউ লিখে দিয়েছেন তফসির নুরুল ইরফান সম্মানিত নবীদের কিছু ভুল ত্রুটি হয়ে যায় আরও কিতাবের মধ্যে লেখা আছে আমাদের হজরতের জবানে কলমে বিন্দু বরাবর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই তাদের কাছে নবী রাসুল থেকে তাদের হজরতের সম্মান বেশি তাদের হজরতের ইসমত মাসুমিয়ত আরও উন্নত কারণ রসুলকে তারা মাসুম মানে রসুলকে তারা মাসুম মানে কিন্তু সাথে সাথে তাদের লেখা তাদের হজরতের লেখা তফসিরে লেখা আছে সুরা সুরাতফসিরে যে নবীদের কিছু ভুল ত্রুটি হয়ে যায় তবে তাদের হজরত এই হজরতের জন্ম এবং ঋতু ইন্ডিয়াতে এই গত কিছুদিন আগে মাত্র একশো বছর আগে তার সম্পর্কে তাদের আখিদা হল তার জবানে কলমে বিন্দু পরিমাণ ভুল হওয়া অসম্ভব আবার তারা ঘোষণা দেয় আমাদের হজরতের মসলকের বাইরে আর নাই গাছে ধরে কোনো কথা বলতে পারে না আমরা এই কথা বলি না আজকে এই ফুলতলির মাটিতে বসে বলতেছি আমরা এই কথা বলি না আমাদের কেউ এই কথা বলেননি আমাদের কোনো ইমাম কেউ বলেননি যে সুন্নি হতে হলে আমার কাছে মুরিদ হতে হবে সুন্নি হতে হলে আমার মসলুকে আসতে হবে সুন্নি হতে হলে আমার দলে আসতে হবে আল্লাহ রাহেমুল্লাহ রক্ত দিয়েছেন কত জুলুম সহ্য করেছেন কিন্তু এই কথা বলেননি সুন্নিও তো আমার কাছে বন্দি বারবার বলেছেন মুদিনা শরীফ ছাড়া সুন্নিও চলে না আমরা যখন সুন্নিয়তের কথা বলি আমাদেরকে হুমকি দেওয়া হয় সূত্র ছিলাম রাহ গঞ্জ মাদ্রাসায় পড়ি সাহেব কিবুল্লাহ ফুলতরি রাহিমাউল্লাহকে চিঠি দেওয়া হলো ডাকা দক্ষিণ থেকে ডাকা দক্ষিণ আসলে কাফন নিয়ে আসবেন আমরা যদিও সত্য ছিলাম সাহেব কিবুল্লার বয়ান মনে আছে বলেছিলেন কাফন নিয়ে আসতে হবে কেন ডাকা দক্ষিণে কি আমার আপন কেউ নাই আমি যদি মারা যাই শহীদ হয়ে যাই আমাকে কেউ হত্যা করে ফেলে ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ সেখানে কেউ আমাকে কাবুন দিবে না আমরা মার্চ করে গিয়েছিলাম ঢাকা দক্ষিণ পর্যন্ত রক্ত সাহেব কিবলাকে দিতে হয়েছে রক্ত সাহেব কিবলাকে দিতে হয়েছে কিন্তু আমরা এখান থেকে যা শিখতে পেরেছি রক্ত দিতে হয়ে দেব রক্ত নিতে আমরা আসিনি রক্ত দেওয়া আমরা জানি আমরা কোনভাবেই হিংসা হানাহানি খুনা খুনিতে বিশ্বাসী নয় আমি সুন্নি দাবি করব। আমি ইমানদার দাবি করব। আর আবার মসজিদে হোক মাদ্রাসায় হোক কোনো মাহফিলে হোক আমার কোনো বাইকে হত্যা করব। এই ধরনের ইসলাম এই ধরনের ইমান আর এই ধরনের সুন্নি হতে আল্লাহ মাহুল রাহিমাহুল্লাহ বিশ্বাস করতেন না আল্লাহ আকবার

আমরা যে সুন্নিয়ত মানি এই সুনিয়ত কোন গ্রামের বিশেষ কোন গ্রামের বিশেষ কোন শহরের সুন্নিয়ত নয় বিশেষ কোন পীরের সুন্নিয়ত নয় আমাদের সুন্নিয়ত মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আলহি আসাল্লাম সুনিয়ত সুতরাং আমাদেরকে হুমকি দমকি দিয়া লাভ নাই আমরা কোনো দিন বলি নাই আমাদেরকে যদি না মানো তাইলে রক্তের বন্যা বয়ে যাবে আমরা রক্ত দিয়েছি তারপরেও আমরা কারো রক্ত কারণ আমরা রক্ত দেওয়া জানি আমরা রক্ত দিয়েছি বদরে আমরা রক্ত দিয়েছি অহুদেব আমরা রক্ত দিয়েছি কর ভলাই আমরা রক্ত দিয়েছি সৈয়দপুরে কিন্তু এরপরও আমরা রক্ত দেই নাই কাউকে আমরা হুমকি দেই নাই তোমরা যারা হুমকি দাও তৃতীয় কোন ঈদ বললে গলা কেটে ফেলা হবে আজকে তোমরাই তোমাদের গলা কাটো আমরা আহ্বান করব সচ্চটিক পথে ফিরে এসো সুন্নিয়তে ফিরে এসো মদিনা শরীফের সুন্নিয়তে ফিরে এসো বর্তমান মদিনা শরীফ না রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের সময়ের সুন্নিয়তে ফিরে আমি যে আয়া তেলাওয়াত করেছি এমন একটি সময় আমাদের সামনে দিয়ে যাচ্ছে কোরআন শরীফ পড়ে কোরআন শরীফ পড়ে তেলাওয়াত করে কোরআন শরীফ এর পরে প্রমাণ করে তাদের পোষামাল বর্তমান সময়ে কোরআন শরীফে দিনাজপুর পাওয়া যায় আপনারা জানেন ভালো করে কোরআন শরীফে দিনাজপুর পাওয়া যায় আল দিনাজপুরে বয়ান করতেছে শেখ তো বলতেছে কারণ মানুষের মন জয় করতে হবে আগামী বছর যেন আবার মাহফিলে দাওয়াত দেয় তো বলতেছে দিনাজপুর তো কোরআন শরীফে আছে কোথায় আছে দিন আজপুর হলো এই তো দিনাজপুর আরেকজন বয়ান করতেছে কুমিল্লাতে চিন্তা করলো কুমিল্লা তো ডিফিট কারণ দিনাজপুর আছে কুমিল্লা নেই না কুমিল্লাও আছে কোথায় আছে ইয়া ইউ হাল মু কোরআন শরীফ পড়ে রসুল পাক সাল্লু আলহি আলি সুন্নিয়তকে তারা বাতিল প্রমাণ করতে চায় কোরআন শরীফ পড়ে বলে কোরআন শরীফেই তো আল্লাহ রাবুল আলামিন বলে দিয়েছেন কোন অলিয়া উলিয়ার অনুসরণ হবে না সোরা আরাফের শুরুতে ভার্সিটির মাল সোরা আরাফের শুরুতে ইত্যাবি কুঞ্জিলা ইলাইকুম্য রব্বিকুম ওয়ালায়া তাত্ত্বাবিৰ উ মিন দু নিহি আউলিয়া ওয়ালায়া তাত্ত্ববিহু অনুসরণ কর না মিন দু তাকে বাদ দিয়ে আউলিয়া অলি এই তাকে বাদ দিয়ে এই অংশকে গোপন করে বলে দিলো এইতো দেখেন কোরআন শুনিফে আল্লাহ নিজেই বলে দিয়েছেন ওয়ালা তাত্তাবিরু আউলিয়া কোনো অলিকে অনুসরণ কর না লা আ নাতুল্লা হিয়ালা কোরআন শরীফের আয়াত পড়ে একেবারে বাংলাদেশের নাম নিয়েই বলে যে আল্লাহ রাবুল আলমিন কোরআন শরীফে বলে দিয়েছেন বাংলাদেশের অধিকাংশ মানুষ ইমান আনার পর মুশরিক তাদের অধিকাংশ মানুষ ইমান আনার পর মুশরিক এখানে বাংলাদেশের নাম আছে বাংলাদেশের নাম আছে হাই রে তারা সব কিছু পায় তারা বাংলাদেশেও পায় কুমিল্লাও পায় দিনাজপুরও পায় টাই পায় প্রাণ শুরুের টাইও আছে ইয়ে মনে খুব ইচ্ছা মা একা তই সেজিল নিল কৌতুক এই তো ত্বয়ী এই ত্বইটাই হলো টাই আল্লাহরব্গুলা আল আমিন এই দরবেশদের থেকে এই বাংলাদেশকে হেফাজত করুন করুন আমিন এই দরবেশ যারা আছে যারা বলে কোরআন শরীফের সমস্যা আছে যারা বলে কোরআন শরীফে জাল জহিব আছে এই দরবেশদের থেকে আল্লাহ রব্বুল আলমিন আমার এই প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে হেফাজত করুন দরবেশ হতে চাই না দেশপ্রেমিক হতে চাই দরবেশ হতে চাই না আপনি আপনার ভাইকে জুলুম করেন আপনি আপনার মাকে জুলুম করেন আপনি সমাজে অশান্তি সৃষ্টি করেন আপনি জনগণের সম্পদ পার করেন আর এরপরে প্রতি রাতে সত্তর আশি রাখা নামাজ পড়ে আপনি মনে করেন যে জান্নাতের সব দুয়ার আপনার জন্য খোলা জান্নাত হতে সহজ না এই কারণে বলছে দরবেশ হতে যাবেন না বিশেষ দরবেশ বিশেষ দরবেশ হতে যাবেন না পারলে দেশপ্রেমিক হন আমি আরেকটা কথা বলে শেষ করব হয়তো আজান হয়ে গিয়েছে এই দেশ বিশেষ কারও নয় এই দেশ আমারও নয় শুধু আমারও নয় এই দেশ শুধু আপনারও নয় এই দেশ আমাদের সকলের ঠিক না বে ঠিক এই দেশ আমাদের সকলের সুতরাং কেউ এই দেশকে ইচ্ছা মতো বিরান করে খাবেন তা হতে দেয়া হবে না এই দেশের স্বাধীনতা এই দেশের সার্বভৌমত্বের প্রশ্ন যখন আসবে আমরা কোনো দলের নই আমরা দেশের আমরা কোনো দলের গুলাম হব না আমরা দল কেনা হতে যাব না দেশের স্বাধীনতার প্রশ্ন যখন আসবে দেশের সার্বভৌমতার প্রশ্ন যখন আসবে দেশের স্বার্থের কথা যখন আসবে সমস্ত অলিয়া গ্রামের শিক্ষা এই শিক্ষা আমার একটি কিতাব আছে মাউলিদ বাইনাল ইফরাউতি এই কিতাবের শুরুতে আমার আফসুস হল এই পর্যন্ত বহুল উলামায়ে গ্রামের কাছে এই কিতাব গিয়েছে আমার মনে হয় আমার দুই পয়েন্ট তারা কেউ বুঝতে পারেননি শুরুতে আমি বলেছি এই অতীতে গত দুই শত বছরে এই বিশ্বে যেখানেই যে আন্দোলন হয়েছে সুফিয়া কেরাম আহলু সুন্নত ও জামাতের আইম্মায় কেরাম আন্দোলন করেছেন আর কেউ ন এই বাংলাদেশে ইসলাম কোন রাজনৈতিক দলের লিডার নিয়ে আসেননি ঠিক না ঠিক এই বাংলাদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে ঠিক না ঠিক বাংলাদেশের মানুষ নিমক খারামি করবেন না নিমক খারামি করবেন না এই বাংলাদেশের মানুষ আমাদের মাথায় মাথায় আজকে টুপি এটা কোনো লিডারের কারণে নয় এটা বিশেষ কোনো দেশ আমাদেরকে দেয়নি এটা আউলিয়া কেরামের কোরবানের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন এই দেশের এই দেশকে দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রীয় বানিয়েছেন এই দেশের মানুষ অসংখ্য মানুষ অন্য ধর্মে বিশ্বাসী ছিল আজকে আমরা সকলেই মুসলমান হয়েছি টেকনা বেঠি সুতরাং আউলিয়া আমের সাথে নিমক হারামি করবেন না আল্লাহ রাব্বুল আলমিন হেফাজত করুন আমাদের সবাইকে اللهم صل وسلم سلاما على سيدنا محمد الذي تنهل به العقد وتنفرج به القرابة وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن

এক এক করে অনেকেই বিদায় হয়ে গিয়েছেন ইয়া আল্লাহ মাদ সাহেব কেবল আমাদেরকে থিম করে বিদায় হয়ে গিয়েছেন সাহেব হুজুর বিদায় হয়ে গিয়েছেন গোটা গ্রামের সাহেব হুজুর বিদায় হয়ে গিয়েছেন বলাওটি সাহেব বিদায় হয়ে গিয়েছেন সাহেব বিদায় হয়ে গিয়েছেন সৎপুরের মহাদিস সাহেব হুজুর বিদায় হয়ে গিয়েছেন ইয়া আল্লাহ যাদের দোয়াতে আমাদের হক ছিল বলে আমরা বিশ্বাস করতাম একে একে প্রায় সবাই মিটাই হয়ে গিয়েছে কোথাও কষ্ট পেলে কোথাও দুঃখ হলে কোথাও মুসলিম হলে এখন আর কার চেহারার দিকে নজর করে মনে সান্ত্বনা দিব আল্লাহ তোমার এই মকবুল ওদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দিয়াও মুর্শিদুন আল্লাহ মাফুলতুনি রহীমা হল্লা আর এই সুন্দর বাগানটাকে মাহবুদ তোমার ওলিদের ক্ষেতমতে গেলে তোমার বন্ধুদের তোমার ওলিদের জিয়ারতে গেলে কত মানুষের কপাল খুলে যায় ইয়া আল্লাহ আমরাও এসেছি আমাদের চোখ দিনের করে দাও আমাদের আওলাদের চোখ দিনের করে দাও শান্তনা তালাশ করার জন্য যাওয়ার আর কোনো জায়গা আমাদের বাকি নেই আল্লাহ একে একে সবাইকে তুমি দিয়ে গিয়েছ আল্লাহ মাহবুত বাকি জিন্দিগি তোমার মকবুল গুলাবি নসিব ফরমাও আমাদেরকে এলিম দাও দৌলত দাও হেতমত দাও হিম্মত দাও মাহল দাও ইয়া আল্লাহ একলাস দাও তোমার দিকে করবো আমাদের আহকে জমানার বড়ো বড়ো আলিম বানাইও আমার বাচ্চাদেরকে আমাদের বাচ্চাদেরকে জমানোর আবু হানি ভাবা নাই জমানি বাবু হানি পর্যন্ত আমাদের ব্লাডকে তুমি হেফাজত ফরমাও মাহবুদ আমাদের বাবা দাদা আমাদের নানা নানি তাদের সময়ের সম্মানিত মানুষ ছিলেন ইয়া আল্লাহ আমাদের কারণে আমাদের এই ব্লাডকে বেঈজুত করো না বালাউটি সাহেবের দ্বারা জাত বলন্দর মাও এ আল্লাহ তোমার যত বান্দারা এসেছেন দূর দূরান্ত থেকে সকলের মনের নেক বাসনা পুরা দাও এ আল্লাহ মা আমাদের সকলের মনে একটি বাসন আছে আরেকবার মোদিনেশ بونرا شابورايا بار بار مودينا دَهْيَوُ سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحرمة لا إله الا الله محمد رسول الله